আসসালামু আলাইকুম দর্শক, জামায়াতে ইসলামীর নিবন্ধন কিন্তু নাই বর্তমানে। রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে পরিচয় দিতে গেলে অবশ্যই সেই দলের নিবন্ধন থাকা আবশ্যক। দুই হাজার তেরো সালে হাইকোর্টের একটা রায়ে জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল করা হয়। পরবর্তীতে নানা রকম আপিল, নানা রকম দৌড়াদৌড়ির পরেও দুই হাজার আঠারো সালে এসে জামাত ইসলামী তাদের নিবন্ধন বাতিলের বিরুদ্ধে আপিল করে এবং সেই আপিল তাদের প্রধান আইনজীবী উপস্থিত থাকা না থাকার কারণে তৎকালীন প্রধান বিচারপতির নেতৃত্বে গঠিত হাইকোর্টের বেঞ্চ জামাতের সেই নিবন্ধন ফিরে পাওয়ার আপিলটিও খারিজ করে দিয়েছিল। পরবর্তীতে দীর্ঘদিন পার হয়ে গেছে, জামাত ইসলামী জামাত ইসলামী নামেই রাজনীতি করে যায়, কিন্তু তারা তাদের নিবন্ধন ফিরে পাওয়ার জন্য আর কোন রকমের চেষ্টা চালায়নি। পাঁচ তারিখের পরে আপনারা জানেন যে দেশে আইন শৃঙ্খলা বলে আর কোনো কিছু কিন্তু অবশিষ্ট ছিল না। দেশের জেল ভেঙে আসামি ছিনিয়ে নেওয়ার মতো বেশ কয়েকটি ঘটনা মানুষকে আতঙ্কিত করেছিল। অনেক দাগি আসামি কোন রকম বিচার ব্যবস্থা ছাড়া সম্পূর্ণ বিচারহীনতার মধ্যে বের হয়ে গিয়েছিল। অনেকের খুনের মামলা পর্যন্ত খারিজ হয়ে গিয়েছিল। রাজনৈতিক পট পরিবর্তনের পরে শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে নাজেহাল করলেও রাজনৈতিক সুবিধাভোগী বিএনপি তাদের যত দাগি আসামি, তাদের সমর্থিত যত আসামি জেলে ছিল, তাদের সবাইকেই প্রায় কোনোরকম বিচার ছাড়াই, আদালতের কোনো রকম নির্দেশনা ছাড়াই কিন্তু বের করে নিয়ে আসে। এত কিছু হয়ে গেলেও জামাত ইসলামীর নিবন্ধনটা বাতিল হওয়ার পরে সেই নিবন্ধন ফিরে পাওয়ার জন্য পাঁচ তারিখের পরে জামাত ইসলামী অনেক চেষ্টা করে গেলেও এখন পর্যন্ত কিন্তু তারা তাদের সেই নিবন্ধন ফিরে পায়নি। দুই হাজার আঠারো সালে নির্বাচন কমিশন একটি প্রজ্ঞাপনের মাধ্যমে জামাতের নিবন্ধন বাতিল করে। দেশের নিয়ম অনুযায়ী নির্বাচনে অংশগ্রহণ করতে হলে অবশ্যই সেই রাজনৈতিক দলকে নির্বাচন কমিশন থেকে নিবন্ধন প্রাপ্ত হইতে হবে। যেহেতু জামাত ইসলামীর নিবন্ধন বাতিল হয়ে গেছে, যদি আগামী নির্বাচনের আগে তারা এই নিবন্ধন ফিরে না পায়, সেক্ষেত্রে জামাত ইসলামী তার রাজনৈতিক দল হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করতে এলিজিবল হবে না। এই মুহূর্তে জামাতের সবচেয়ে বড় সংগ্রাম হচ্ছে তাদের নিবন্ধন ফিরে পাওয়া। মজার ব্যাপার হচ্ছে, এই রাজনৈতিক পরিবর্তনের যে আন্দোলন সংগঠিত হয়েছে, সেই আন্দোলনের অগ্রগামী রাজনৈতিক দল ছিল জামাত ইসলামী।
অধিকাংশ বিষয়ে তাদেরকেই নেতৃত্বে দেখা গেলেও সবচেয়ে বেশি দুর্ভোগের শিকার বর্তমানে তারাই। রাজনৈতিকভাবে নানা চাপের মধ্যে জামাত ইসলামী অতি সংকটাপন্ন সময় অতিবাহিত করে যাচ্ছে। যদিও তারা মুক্ত বাতাসে ঘুরে বেড়াতে পারতেছে, যদিও তারা রাজনৈতিক মিছিল মিটিং, রাজনৈতিক কর্মসূচি পালন করতে পারতেছে, কিন্তু তাদের রাজনৈতিক দল হিসেবে যে মূল পরিচয়, রাজনৈতিক দল হিসেবে তাদের যে নিবন্ধন, সেই নিবন্ধন ফিরে পাওয়ার জন্য তারা প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করলেও, আইন উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করলেও এখন পর্যন্ত তাদের সেই দাবির বিষয়ে বর্তমান ইন্টারিম থেকে কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করা হয় নাই, এমনকি আইন মন্ত্রণালয় থেকেও কোনো ধরনের ভূমিকা রাখা হয় নাই। এই অবস্থা চলমান থাকলে বাংলাদেশ জামাত ইসলামী আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে সক্ষম হবে না এবং এই একটা আতঙ্কের মধ্যেই তাদের রাজনীতি বর্তমানে নানাভাবে নানা জায়গায় বাধার সম্মুখীন হচ্ছে। জামাতের ভেতরগত কিছু বক্তব্য এই নিবন্ধন বিষয়ে আমার কাছে এসেছে। জামাতের অভিযোগ হচ্ছে তারা যেন তাদের নিবন্ধন ফিরে না পায়, এই বিষয়টাতে বিএনপি নানাভাবে তাদের প্রভাব প্রতিপত্তি প্রদর্শন করে যাচ্ছে। আমাদের বর্তমানে যে আইন মন্ত্রণালয়ের যে প্রধান আইন কর্মকর্তা, সরকারের পক্ষ থেকে যে প্রধান আইন কর্মকর্তা, যাকে অ্যাটর্নি জেনারেল বলা হয়, সেই অ্যাটর্নি জেনারেল কিন্তু বিএনপির একজন পদধারী নেতা। তিনি বর্তমানে অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। জামাতের অভিযোগ, জামাতের নিবন্ধন ফিরে পাওয়ার বিষয়ে এই অ্যাটর্নি জেনারেলের কোনো ধরনের ভূমিকা তারা এখন পর্যন্ত লক্ষ্য করে নাই। নানাভাবে চেষ্টা করলেও তারা এখনো তাদের সেই নিবন্ধন ফিরে পায় নাই। বেশ কয়েকটি শুনানি হয়ে গেছে, কিন্তু জামাতের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার বিষয়ে আইন মন্ত্রণালয় থেকে কোনো ধরনের কোনো ভূমিকা না রাখায় এইটা সন্দেহের জায়গা রয়ে গেছে। আসলেই কি জামাত ইসলামকে রাজনীতিতে কোণঠাসা করার জন্য কোনো ধরনের চক্রান্তের শিকার কি জামাত ইসলামী হচ্ছে? এটা জামাতের নেতারা ভালো বলতে পারলেও আমার কাছে যেটুকু তথ্য আছে সেই তথ্য অনুযায়ী জামাত ইসলামকে নানাভাবে রাজনীতিতে কোণঠাসা করার জন্য শুধুমাত্র বিএনপি না, সরকারের একটা পক্ষ চাচ্ছে না জামাত ইসলামী এই নিবন্ধন ফিরে পাক। আর যদি জামাত ইসলামী তাদের নিবন্ধন ফিরে না পায়, সেক্ষেত্রে আগামী নির্বাচনে অংশগ্রহণ করা তাদের জন্য সম্ভব হবে না। আর যদি তারা নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, তাহলে তাদের জয়ী হওয়ারও কোনো সুযোগ নেই। আর এই জন্য রাজনৈতিক বেনিফিটেড কারা, ফ্যাসিলিটেড হবে কারা, এটা কিন্তু সবাই জানে। সুতরাং এইটা নির্দ্বিধায় বলা যায়, জামাতের নিবন্ধন যেন জামাত ফিরে না পায় এই জন্য খুব বড় একটা রাজনৈতিক শক্তি বর্তমানে জামাতকে কোণঠাসা করার জন্য অন্তরালে কলকাঠি নেড়ে যাচ্ছে। এটা জামাতের নেতৃবৃন্দের অভিযোগ। জানা যাচ্ছে জামাতের বর্তমান যে আমির ডক্টর শফিকুর রহমান এবং জামাতের সাধারণ সম্পাদক যিনি দায়িত্ব পালন করতেছেন মিয়া গোলাম পরোয়ার সম্ভবত ওনার নাম, ওনারা ওনাদের চেষ্টার কোনো ত্রুটি নেই। ওনাদের যে আইনজীবী যে আইনজীবী তাদের এই মামলা বর্তমানে ডিল করতেছে, এর আগে যদিও ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব ওনাদের প্রধান আইনজীবী ছিলেন, কিন্তু পরবর্তীতে উনি দেশ থেকে চলে যাওয়ার কারণে, ওনার কারণেই মূলত যে জামাতের যে মামলাটা খারিজ হয়ে যায় হাইকোর্ট থেকে, ওনার কারণেই মূলত খারিজ হয়ে গিয়েছিল। কারণ উনি ছিলেন জামাতের প্রধান আইনজীবী, উনি উপস্থিত না থাকার কারণে তৎকালীন প্রধান বিচারপতির নেতৃত্বে গঠিত হাইকোর্টের বেঞ্চ তাদের সেই মামলাটি খারিজ করে দেয়, আপিলটি খারিজ করে দেয়। এই খারিজের পরে আর জামাত কিন্তু উঠে দাঁড়াইতে পারে না এই নিবন্ধন ফিরে পাওয়ার জন্য। পাঁচ তারিখের পরে জামাত একটা কারণেই দ্রুত নির্বাচন চাচ্ছে না, কারণ তারা এখন পর্যন্ত নিজেদেরকে গুছিয়ে নিতে পারে নাই, তারা তাদের নিবন্ধন ফিরে পায় নাই। রাজনৈতিকভাবে যদিও তারা অত্যন্ত অর্গানাইজড, বর্তমানে সারা দেশে তাদের যে কর্মী বাহিনী তারা খুবই সুসংগঠিত, কিন্তু নিবন্ধন ফিরে না পেলে কোনোভাবেই কোনো নির্বাচনে রাজনৈতিক দল হিসেবে জামাতের প্রতীক নিয়ে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে তারা হয়তোবা স্বতন্ত্র হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, কিন্তু রাজনৈতিক দল জামাত ইসলামী কোনো জোটে থাকা অথবা কোনো ধরনের জোটভুক্ত হওয়া বা নিজেরা কোনো জোট তৈরি করার যে সুযোগ, যদি তারা নির্বাচনের আগে নিবন্ধন ফিরে না পায়, সেটা থেকে তারা বঞ্চিত হবে এবং আগামী নির্বাচনে তারা অংশ নিতে পারবে না। যদি জামাত ইসলামী নির্বাচনে অংশ নিতে না পারে, সেক্ষেত্রে জামাতের রাজনীতির ভবিষ্যৎ নিঃসন্দেহে হুমকির মুখে পড়বে এবং তারা যে লড়াই সংগ্রাম করে এতদূর আসছে, যে উদ্দেশ্যে এত দূর আসছে, সবকিছুই তো মূলত ক্ষমতা কেন্দ্রিকতা, সবারই তো উদ্দেশ্য হচ্ছে ক্ষমতার অংশ হওয়া। যদি তারা এই নিবন্ধনটা ফিরে না পায়, রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামের যে প্রতীক, এই প্রতীক নিয়ে যদি তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, তাহলে নিঃসন্দেহে রাজনৈতিক দল হিসেবে টিকে থাকা তাদের জন্য অত্যন্ত কঠিন হয়ে যাবে। তারা জামাত ইসলামের ব্যানার ইউজ করতে পারবে, কিন্তু তাদের যে নির্বাচনে জামাত ইসলামের মার্কা নিয়ে যে অংশগ্রহণ করা, সেই সুযোগটা কিন্তু থাকবে না। অতএব নিঃসন্দেহে এটা জামাতের জন্য খুবই চ্যালেঞ্জিং সময় এবং তারা বর্তমানে সরকারের অংশ হলেও বলা যায় যে তারাও কিন্তু বর্তমান ইন্টারিমের অংশ, কারণ তারাও এই তাদের নেতৃত্বেই এই যে আন্দোলন সংগঠিত হয়েছে, যে আন্দোলনের মাধ্যমে যে আন্দোলনের মাধ্যমে সরকারের পট পরিবর্তন হলো, যে নতুন সরকার আসলো, সুতরাং এই সরকারের অংশ কিন্তু জামাত ইসলামী। যদিও তারা সরকারের অংশ, তারপরেও তারা তাদের নিবন্ধন ফিরে আনার জন্য তাদের যে চ্যালেঞ্জ বর্তমানে, এই চ্যালেঞ্জ মোকাবেলায় কিন্তু তারা সরকারকেও পাশে পাচ্ছে না। আর বিএনপি তো মোটেই চাচ্ছে না যে জামাত তাদের নিবন্ধন ফিরে পাক, কারণ জামাত নিবন্ধন ফিরে পেলে জামাত একটা শক্ত প্রতিদ্বন্দ্বী আগামী নির্বাচনে। অতএব বিএনপি কোনোভাবেই চাইবে না যে জামাত তাদের নিবন্ধন ফিরে পাক। তারা নিবন্ধন ফিরে না পেলে রাজনৈতিক যে ফ্যাসিলিটিস, এটা বিএনপি পুরোপুরি উপভোগ করতে পারবে। অন্য যে রাজনৈতিক দলগুলো বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে থাকবে, তারা খুব একটা বেশি শক্তি প্রদর্শন করতে পারবে না, এটা বিএনপি খুব ভালো করেই জানে। যার কারণে জামাত নিবন্ধন ফিরে পেলে সেটা বিএনপির জন্য নির্বাচনে একটা বড় শক্ত প্রতিদ্বন্দ্বী হিসাবে দাঁড়িয়ে যাবে। এই বিবেচনা করে বিএনপির একটা বড় পক্ষ চাচ্ছে না জামাত তাদের নিবন্ধন ফিরে পাক, এবং এই জন্য জামাতের বিরুদ্ধে কিন্তু বিএনপির ভিতরে একটা বড় শক্ত অবস্থান তৈরি হয়ে গেছে। এবং তারা যখন তাদের সাথে জামাতের জোট ছিল তখন জামাতকে তারা কখনো যুদ্ধাপরাধী বলে নাই, জামাতকে কখনো তারা স্বাধীনতা যুদ্ধে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী বলে নাই, বরং তারা জামাতের পক্ষে ওই সময়টাতে সাফাই গাইছিল। যখনই জামাত বিএনপির জোট থেকে বেরিয়ে গেল তখনই জামাতের বিরুদ্ধে বিএনপির পক্ষ থেকে নানা ধরনের অভিযোগ দেওয়া শুরু করলো। জামাতকে যুদ্ধাপরাধী বানানো হইল, জামাতকে মুক্তিযুদ্ধের বিরোধী বানানো হইল, স্বাধীনতার বিরোধী হিসেবে রীতিমতো মিডিয়ার সামনে এসে বিএনপির বড় বড় নেতারা বক্তব্য দিয়ে যাচ্ছে। এতে করে প্রতীয়মান হয় বিএনপি জামাতকে শক্ত প্রতিদ্বন্দ্বী মনে করে, যেহেতু বর্তমানে মাঠ ফাঁকা, আওয়ামী লীগ মাঠে নাই, অতএব বিএনপির মূল প্রতিদ্বন্দ্বী এখন জামাত ইসলামী। জামাত ইসলামী যেন নিবন্ধন ফিরে না পায় এই প্রচেষ্টা বিএনপির পক্ষ থেকে থাকবে, এটাই স্বাভাবিক বলে মনে হয়। তারপরেও আমরা মনে করি যে জামাত ইসলামের নেতৃবৃন্দ তারা ভালো জানে যে কোন পরিকল্পনা প্রণয়নের মাধ্যমে, কোন পরিকল্পনার মাধ্যমে তারা তাদের নিবন্ধন পুনরায় ফিরে পেতে পারে। নিঃসন্দেহে তাদের সে আইনি কাঠামো রয়েছে, নিঃসন্দেহে তারা খুব ভালোভাবে জানে কিভাবে তারা এই নিবন্ধন ফিরিয়ে আনতে পারে। যদি তারা এটা ব্যর্থ হয় তাহলে তাদের জন্য দুর্ভাগ্য, আগামী নির্বাচনে তারা রাজনৈতিক দল হিসেবে অংশগ্রহণ করতে পারবে না। বর্তমানে জামাতের যে অংশটা হেফাজতে ইসলামকে রাজনৈতিক দল মনে করে না, হেফাজতে ইসলামেরই একটা পক্ষ আবার বলে যে জামাতের তো নিবন্ধন নাই, তা আমাদেরও নিবন্ধন নাই, জামাতেরও নিবন্ধন নাই, তাহলে জামাত আমাদেরকে কিভাবে নিবন্ধনহীন রাজনৈতিক দল বলে? তাহলে জামাতও তো নিবন্ধিত না, জামাতও তো রাজনৈতিক দল না। এই প্রেক্ষাপটে বলা যায় জামাত যত দ্রুত তাদের এই নিবন্ধনটা ফিরে পাবে ততই তাদের জন্য রাজনৈতিক মঙ্গল। আর যদি তারা কোনোভাবে এই নিবন্ধন ফিরিয়ে আনতে ব্যর্থ হয় তাহলে নিঃসন্দেহে রাজনীতির মাঠে জামাত ইসলামী বড় ধরনের একটা প্রেসারে পড়ে যাবে এবং খুবই কোণঠাসা হয়ে যাবে, যেটা তারা বিগত পনেরো বছরে ফেস করে আসছিল। আশা করব যে এর থেকে উত্তরণের উপায় তারা নিঃসন্দেহে জানে এবং কিভাবে তারা তাদের নিবন্ধন ফিরে পাবে। নির্বাচনের আগেই এটা তাদেরকে ডিসাইড করতে হবে, নির্বাচনের আগেই এনিহাউ তাদেরকে তাদের নিবন্ধন ফিরিয়ে আনতে হবে, নতুবা কোন নির্বাচনে তারা জামাতের ব্যানারে অংশগ্রহণ করতে পারবে না, তাদের মার্কা নিয়ে তারা অংশগ্রহণ করতে পারবে না। এটা তাদের জন্য, তাদের ভবিষ্যৎ রাজনীতির জন্য অত্যন্ত বড় মাপের হুমকি। এবং মাঠের রাজনীতিতে টিকে থাকার জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে নিবন্ধন। এই নিবন্ধন যদি না থাকে, আজকে বিভিন্ন জন বলে বেড়াচ্ছে যে জামাতের তো নিবন্ধনই নেই, কালকে আরো কয়েকজন বলবে, তারপরে আরো অন্যরা বলবে, এভাবে কিন্তু জামাতের জন্য এটা ক্ষতিকর হয়ে যাবে। তারা যত দ্রুত সম্ভব এই নিবন্ধন ফিরিয়ে আনার জন্য তাদের চেষ্টা করা উচিত এবং নিবন্ধন ফিরে না আনলে আগামী নির্বাচনে অংশগ্রহণও তাদের জন্য অনিশ্চিত হয়ে যাবে।